ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, এবার গতি নৈহাটি রানাঘাট তৃতীয় লাইনের কাজে। কল্যাণী থেকে রানাঘাট পর্যন্ত থার্ড লাইনের জন্য এবার কিন্তু রেল 4 কোটির বেশি টাকা কিন্তু বরাদ্দ করে দিল। সমস্ত সমস্যার সমাধান হবে। লোকাল ট্রেন চলার লেট যে সেই লেট কিন্তু এবার থেকে আর হবে না থার্ড লাইন হয়ে গেলে, এবং উত্তরবঙ্গের ট্রেন চালাতে এই লাইন দিয়ে কিন্তু রেল কিন্তু আরও আগ্রহী হয়ে উঠবে এই তৃতীয় লাইনের কাজ সম্পূর্ণ হলেই। Welcome to Bengal Top Vlog. বন্ধুগণ কেমন আছেন আপনারা? বন্ধুগণ গুড নিউজ, এবার কল্যাণী থেকে রানাঘাট বাকি পড়ে থাকা দ্বিতীয় দফায় থার্ড লাইনের জন্য 4 কোটির বেশি বরাদ্দ করলো রেল। 4 কোটিরও বেশি টাকা কিন্তু রেল বরাদ্দ করলো তৃতীয় লাইনের জন্য। আর ওই তৃতীয় লাইনের জন্য রেল ট্র্যাক স্লিপার সহ ইলেকট্রিফিকেশনের জন্য কিন্তু পুরোপুরি একদম বরাদ্দ হয়েছে। এবং সেখানে জানা যাচ্ছে সমস্ত সমস্যার সমাধান মিটতে চলেছে, খুব শীঘ্রই কিন্তু কাজ হবে একদম। তো এর আগে আমরা জেনেছি যে চাকদা নামক স্টেশনের কাছে কিন্তু বিশাল সমস্যা, তো সেসব সমস্যা নিশ্চয়ই সব কিন্তু মিটে গেছে। আর এখন মানে তৃতীয় লাইনের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো একদমই নৈহাটি থেকে রানাঘাট এই যে অংশ, সেই নৈহাটি থেকে কল্যাণী পর্যন্ত থার্ড লাইন হয়েছিল। তারপর সমস্যার জন্য কল্যাণী থেকে রানাঘাট পর্যন্ত কাজ বাকি ছিল। তো কল্যাণী থেকে রানাঘাট পর্যন্ত প্রায় কিন্তু মাটি টাটি ফেলে একদম রেল লাইন শুধু পাততে বাকি, স্লিপার পাতা বাকি, এরকম হয়ে কাজ পড়েছিল। মাঝে মাঝে ছোটোখাটো জায়গায় ছোটো ছোটো সেতু টেতু নির্মাণ করা হয়ে পড়েছিল। এবার অবশেষে যে কাজ বাকি আছে সেই কাজ কিন্তু শুরু হতে চলেছে। তো বন্ধুগণ ইতিমধ্যেই রানাঘাট শিয়ালদার ডিভিশনের বা শিয়ালদার পরে পরে দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন নামে পরিচিত সেই রানাঘাট অমৃত ভারত প্রকল্পে না থাকায় কিন্তু অনেকেই সমালোচনা আলোচনা এবং অনেকেই তা নিয়ে সোশ্যাল মিডিয়াতে হই হট্টগোল লাগিয়েছিল। তো রানাঘাটকেও কিন্তু G+3 ক্যাটাগরিতে সাজানো হবে, আর ইতিমধ্যে সে কাজও কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবং অন্যতম মানে শিয়ালদার পরে পরে যে স্টেশনকে নতুন রূপ দেওয়া হবে বলেও কিন্তু আখ্যা দেওয়া হয়েছে এবং সেই কাজ কিন্তু স্টার্টও হয়ে গেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানা যাক। এবং এই যে থার্ড লাইন, এই থার্ড লাইন হয়ে গেলে মানে কী কী সুবিধা হবে এটা যদি বিস্তারিত ছোটোভাবে আপনাদের জানাতে চাই, অনেক সুবিধা হবে। লোকাল ট্রেন বিশেষ করে দেরি করবে না, লেট করবে না, লোকাল ট্রেন কিন্তু চালাতে সুবিধা হবে। এছাড়া এই লাইন যে আগামী দিনে যে উত্তরবঙ্গে ট্রেন চালার পরিকল্পনা নসিপুর আজিমগঞ্জ হয়ে, সেটা কিন্তু আগামী দিনে কিন্তু আরও উন্নত হবে বা এই লাইন দিয়ে ট্রেন চালাতে কিন্তু সুবিধা পাবে। তো বন্ধুগণ এটাই ছিল আর কি। তো বন্ধুগণ গত 2-4 দিন আগে কিন্তু এই নিউজ প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন গতি নৈহাটি রানাঘাট তৃতীয় লাইনের কাজে। আর এটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন নিজস্ব সংবাদদাতা রানাঘাট থেকে। আর নৈহাটির সঙ্গে রানাঘাটকে তৃতীয় লাইনে রেল লাইন যুক্ত করার যে দ্বিতীয় দফার যে অর্থ বরাদ্দ, সেটা কিন্তু পূর্ব রেল 4 কোটির বেশি টাকা বরাদ্দ করেছে এবং ওই টাকায় তৃতীয় লাইনের বৈদ্যুতিকরণ এবং তৃতীয় রেল লাইনের অবশিষ্ট অংশ। তো অবশেষে সমস্যা সমাধান করে তৃতীয় লাইনের কাজ কিন্তু শুরু হবে। তো এই ছিল আপডেট, ছোট্ট আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট।